Hello everyone, Mamata Abhi ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। ভাদ্র মাসে শাড়ি রোদে দিতে গিয়ে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যে ঝামেলা হলো, যদি দেখতে হয় তাহলে ব্লগটা পুরো ওয়াচ করতে হবে যে তোমাদের দাদাভাই আমার সঙ্গে কীরকম ব্যবহার করলো। তো চলো দেখো, আজকে কিন্তু আমি টক দই দিয়ে ভাত খাচ্ছি। সারা বছরে মাছ মাংস না হলেও চলবে, যদি একটু টক দই বা দুধ হয় তাতে কিন্তু আমি তৃপ্তি করে ভাত খেতে পারি। সত্যি আমার এতটাই ভালো লাগছে। আর কাকা শ্বশুরবাড়ি থেকে কালকে অনেকটা দুধ দিয়েছিল, রাতে খেয়েছি, তারপরে বাকিটা যা ছিল সেটা কিন্তু দই হয়ে গেছে, সবাই এখন টক দই দিয়ে খেয়েছে। আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আমি চলে এসেছি দোতলাতে। দেখো তোমাদের দাদাভাইকে বলেছি শোকেস থেকে আমার শাড়িগুলো একটু বার করে দাও না, ওপরের শাড়িগুলো আমি বের করতে পারছি না। আমার কোনো কথাই শুনছে না, বলছে হ্যাঁ তুমি নিজের শাড়ি নিজে বের করতে পারছো না, আমি একটু ফোন দেখছি, আমার কাজ আছে ফোনে, এরকম বলে কথাগুলো বলতে না বলতে দেখো আমার হাতটা কীরকম টান মেরে মচকে দিচ্ছে, বলছে হাতকে তোমার ভেঙে দেবো, তুমি আমার সঙ্গে এরকম মুখে মুখে তর্ক করো। তারপর রেগে একটু ফোন দেখছি, ও একটু পরে এসে আমার কাছ থেকে ফোনটা কেড়ে নিচ্ছে, বলছে হ্যাঁ তুমি একটু আগে আমাকে হাত মচকে দিলে, হাত ভেঙে দেবে এরকম বলছিল, হাত ধরে টানাটানি করছিল, তুমি আমার সঙ্গে পারবে এরকম করছে। তো দেখো ওর সঙ্গে পারি কি পারি না, ও বলে দেখি তুমি কত পালোয়ান হয়ে গেছো, কতটা শক্তিবান হয়ে গেছো, আজকে সেটা পরীক্ষা হয়ে যাক, যদি তুমি জিততে পারো তাহলে তোমার সব কাজ আমি করে দেবো, আর আমি যদি জিততে পারি আমার কাজগুলো তুমি সব করে দেবে, এরকম করে কিন্তু একটা রেস হয়ে গেল। তো দেখো আমি তোমাদের দাদাভাইকে বললাম দেখো আমার কোনো কাজ তোমাকে করে দিতে হবে না, তোমাকে আমি আজকে হারাবোই, তুমি আমার সঙ্গে পাঙ্গা নিচ্ছ, আমাকে রাগিয়ে দিয়েছো, দেখো তোমার কী অবস্থা হয়। তোমাদের দাদাভাই বলছে ওরে বাবা, তাই তো মানে রেগে গেলে যে মেয়েদের এত শক্তি বেড়ে যায়, সত্যি আমি কল্পনাও করতে পারছি না। এখন দেখো আমি একটা ছেলে মানুষ হয়ে তোমার সঙ্গে পারছি না, এরকম আমাকে বলছে। আমাকে তুমি আমার সঙ্গে পারবা না, তুমি আমাকে এরকম করলা, দেখো আজকে তোমাকে আমি হারিয়ে দেবো আর বন্ধুদের জানিয়ে দেবো যে তোমার কতটা শক্তি আর আমার কতটা শক্তি। তোমাকে একটু কাজ করতে বলেছে বলে তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করলা, আমার ভীষণ মনটা খারাপ হয়ে গেছে। তারপর তো কি বলবো, যেটা করলো সেটা তোমাদেরকে আর বললাম না। আমাকে তো খানিক সময় বেশ ভালোই বকে নিল, বকার পরে বলছে হ্যাঁ থাকো তুমি তোমার বাড়ি নিয়ে, এরকম রেগে মেগে বাইরে গেছে। কিছুক্ষণ পরে ল্যাপটপে কাজ করতে এসছে, আর তখনই আমার বোন ফোন করেছে, তখন তোমাদের দাদাভাইকে একটু রাগ ভাঙালাম। আর আমার বোনকে ফোন করে বলছে তো দিদি আমার সঙ্গে যা খারাপ ব্যবহার করে আমাকে নিয়ে যা। আমার ছোটো বোনকে বলছে যে আমি আর থাকবো না তো দিদির বাড়িতে, এটা কিন্তু আমার বাড়ি না, তোমাদের দাদাভাইয়েরই বাড়ি, আমিই থাকি। তারপর যাই হোক অনেক যুদ্ধ করলাম, অনেক লড়াই করলাম, তারপরে দেখো শেষমেশ কিন্তু তোমাদের দাদা ভাই কিন্তু আমার শাড়িগুলো সব বের করে দিয়েছে। বের করে দেওয়ার পর দেখো এখন ছাদে নিয়ে যাচ্ছি, মেলে দেবো। আর অনেকগুলো শাড়ি, তো এবার কিন্তু আমাদের পুজোর কেনাকাটা হয়নি। যখনই আমি শাড়িগুলো বের করে ছাদে মেলতে গেছি, আমাকে বলছে কি যে তোমার এত শাড়ি, হ্যাঁ তো তোমাকে তাহলে তো এবার পুজোতে শাড়ি দিতেই হবে না, এত শাড়ি যখন ঘরে আছে। এবার প্রত্যেক বছর পুজোতে ধরো তোমাদের দাদা ভাই দেয়, আমার মা দেয়, বোন দেয়, এরকম করে কিন্তু প্রত্যেক বছর পুজোতে দুটো তিনটে শাড়ি হয়ে যায়। তো এরকম করতে করতে কিন্তু যেহেতু আমার বিয়ে হয়েছে আজকে প্রায় 13-14 বছর, তো এই কটা বছরের মধ্যে এ কটা শাড়ি মাত্র হয়েছে 50 পিস।
তো এই 50 পিস শাড়ি দেখেই তোমাদের দাদাভাই অবাক হয়ে গেছে। তোমরাই বলো এটা কি একটা মানে শাড়ির কাউন্টিং হলো? বলে এর থেকে কত শাড়ি হওয়া উচিত ছিল 14 বছর বয়সে, তোমরা একটু কমেন্ট করে বলে দিও তো। তো এরকম বলছে আমাকে। আমি বলছি দেখো তুমি যদি মনে করো যে আমাকে এবার পুজোতে শাড়ি দেবে না, দিও না, তাতে আমার কোনো আফসোস নেই বা কোনো কষ্টও নেই। তো ওই নিয়ে আমি কখনো কিছু বলবো না, তোমার যদি ইচ্ছা হয় দেবা, না হয় না দেবা। হ্যাঁ, প্রত্যেক বছর তোমাদের দাদাভাই আমাকে শাড়ি দেবে, মা দেবে, বোন দেবে, আলাদা আলাদা সবাই দেয়। তো যাই হোক, শাড়িগুলো দেখো সবগুলো দিতে দিতে হঠাৎ করে মানে এতটাই খারাপ লাগছিলো রোদ্দুরের জন্য, বলছিলাম যে আমার আর ভালো লাগছে না, আমি আর দিতে পারবো না। বাদ বাকিটা তোমাদের দাদাভাই বলছে আমি দিয়ে দেবো। তারপর দেখো আমাদের ড্রাগনটা মোটামুটি কালার চলে এসছে, মানে শাড়ি নাড়তে নাড়তে হঠাৎ করে চোখে পড়েছে। যেহেতু আমি অনেকদিন ধরে ছাদে আসি না, ছাদে আসি না এই কারণ যে দরকার না হলে কিন্তু ছাদে আসি না, এক রিলস ভিডিও বানাতে আসি, আর না হলে যদি কোনো জ্বালানি নেওয়ার ব্যাপার থাকে তাহলে আসি। আর আজকে যেহেতু কাপড় মেলতে এসেছি, আজকে তো আসতেই হবে বলো। তো তারপর দেখো ও বলছে তোমার শাড়িগুলো সব কাউন্টিং করেছি, 50 পিসেরও বেশি আছে আমাকে বলছে। আমি বলছি ঠিক আছে, 50 পিসের বেশি আছে। সুতির শাড়িগুলো তো যেগুলো আর কি মানে ঘরে ব্যবহার করি আমি, তাঁতের শাড়িগুলো, সেগুলো তো আমি ঘরে রেখে দিই, সেগুলো মেলে দিয়েছি, সেগুলো তুমি কাউন্টিং করছো, যাই হোক ভালো কথা, কাউন্টিং করো, যাই করো করো, যেটা মন চায় সেটাই করো। তারপর দেখো এই যে আমার হাতের শাড়িটা দেখছো না, এই শাড়িটা কিনতে গিয়ে অনেক হ্যাঙ্গামা হয়েছিল। এই শাড়িটা আমার এতটাই পছন্দ হয়েছিল, তোমাদের দাদাভাই তো তখন কিনে দিতে পারছিল না, ওটাকে বুক করে রেখে এসেছিলো। তারপর অষ্টমী পুজোর দিন আমার বাবার বাড়িতে নিয়ে গেছিলো, যেহেতু আমি বাবার বাড়িতে ছিলাম, পুজোর আগে দেখেছিলাম, আর অষ্টমী পুজোর দিন তোমাদের দাদাভাই ওটাকে মানে টাকা পেমেন্ট করে নিয়ে গেছিলো। এমন একটা ব্যাপার। আরও অনেক গল্প আছে শাড়িটার ব্যাপার নিয়ে, সেটা তোমাদেরকে বললাম না, এখন পরে অন্য কোনো ভিডিওতে বলবো। তো যাই হোক, এদিকে দেখো সব শাড়ি মেলা হয়ে গেছে। আর এই শাড়িগুলো ধরো কালার বেশি সময় রোদে রাখলে না কালারটা একদম মানে খারাপ হয়ে যায়, সেটা তো তোমরা জানোই। আর ব্লু কালারের শাড়ি দু তিনটে আছে, রোদে রাখলেই না এক পাশ পুরো ফ্যাড হয়ে যায়, মানে একদম ফ্যাড হয়ে যায় কালারটা। ব্লু কালার তো বেশি সময় রোদে রাখাই যায় না। আর এদিকে দেখো এই যে সিল্কের শাড়িগুলো আমি ওখানে মেলতে গিয়ে ড্রাগন গাছের কাঁটায় টেনে ধরছিল। সব শাড়ি মেলার পরে আমরা ভালো লাগছিল, নিচে নেমে চলে এসেছি একটু জল খেতে। জল খেতে খেতে ভাবলাম যে কিছু রিলস ভিডিও বানিয়ে নিই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, অনেক দিন রিলস ভিডিও বানানো হয় না। তারপর ভাবলাম যে বানিয়ে ছাড়ি। তা তোমাদের দাদা বলল ঠিক আছে তোমার সঙ্গে রিলস ভিডিও বানাবো আজকে দুটো। তারপর দেখো শাড়িগুলো আমার উল্টে দেওয়া হয়ে গেছিলো, সেটা তোমাদেরকে আমি ভিডিওতে দেখাতে পারলাম না। তারপর চলে এসেছি শাড়ি নিতে। এখন কিন্তু বেলা বাজছে 3টে। দেখো এই শাড়িটার কালারটা কীরকম মানে একদম ডিসকালার হয়ে গেছে, এই রোদে রাখলেই এরকম হয়। তো তার জন্য বেশি সময় রোদে দিলাম না, মোটামুটি ঘন্টাখানিক মতো রোদে দিয়েছিলাম। তারপর সব শাড়ি নামাতে নামাতে বাবু এসে বলছে মা ড্রাগনটা আজকে ছিঁড়ে ফেলবো। আর আমার বুড়ি দেখো আমার নাইটি পরেছে, তোমরা তো সবাই দেখলে, ও নাইটি আমার নাইটি পরবে, আমার চুড়িদার পরবে, আমার জিনিস পরতে ভীষণ ভালোবাসে ও। তো যাই হোক, এই যে আমার বাবু কতগুলো নিয়ে গেল, আর আমি এখন নেব, নিয়ে গিয়ে এগুলোকে ভাঁজ করব। যেগুলো ইস্তারি করতে, আয়রন করতে হবে, সেগুলো আয়রন করতে হবে। কিছু কিছু শাড়ি হ্যান্ডলুমের একদম কুঁচকে গেছে, তো এই জন্য শাড়িগুলোকে দেখে দেখে ভাঁজ করতে হবে। আর এত ওয়েট হয়েছে সবগুলো শাড়ি, দেখো নিয়ে নামতেই পারছিলাম না। নামার পরে তোমাদের দাদাভাইকে বললাম চলো এবার আমার সঙ্গে ভাঁজ করবে, বলছে আমি পারবো না। তাহলে দেখো সেই শেষমেশ কিন্তু কি বলবো, কাপড়টা মেলে দিয়েছে, কোনো কাজই ঠিকমতো আমার আজকে করলো না। মাঝখান থেকে আমার সঙ্গে এত যুদ্ধ, এত লড়াই করলো, তাও করেও তোমার দাদা ভাইয়ের মানে কি বলবো মনটা আমি ঠিক করতে পারলাম না। কেননা ও লড়াই করে নিয়েছে, যেহেতু আমার শাড়ি ও আজকে কোনো কাজই করে দেবে না, শাড়ি কাজ আমাকেই করতে হবে। তারপর দেখো সব শাড়ি ভাঁজ করতে কতটা টাইম লাগে বলো, আজকে চান করতে আমার অনেকটা বেলা হয়ে যাবে। এতগুলো শাড়ি ঠিকঠাকভাবে ভাঁজ করা, তারপর যেটা যেটা আয়রন করা নেই সেটা আয়রন করতে হবে। আর তোমরা মোটামুটি আমার হাতের শাড়িগুলো দেখে তো বুঝতেই পারছো, আমার ভিডিওতে দেখেছো শাড়িগুলো। যখন আমি ভিডিও বানাই তখন কিন্তু শাড়িগুলো রোদে দিয়ে যেটা যেটা আয়রন করতে হয় আয়রন করে কিন্তু আমি রেখে দিই। তারপরে যখন গাদা মারা থাকে ভাজা ভাজে কীরকম যে বিশ্রী হয়ে যায় যখন ঠেলা গোজা করে ঢোকাই শোকেসের মধ্যে। আর আমার বাবু বলছে মা তোমার এত শাড়ি, আমার তো এতগুলো জামা নেই, এরকম আমার ছোটো বাবুও বলছিল। আমি বললাম তুই তো তোর বাবার মতনই বলছিস রে। তারপর দেখো চান করতে করতে কিন্তু একদম কি বলবো বিকেল হয়ে গেছে, মানে 5টা 5:30 বেজে গেছে। ব্যালকনিতে এসেছি জামা কাপড়গুলো মেলতে, এখানে না বেশ সুন্দর রোদ্দুর লাগে। তারপর চলে যাবো এখন ড্রাগন ছিঁড়তে। আমার বাবু সেই সকাল থেকে বলছে মা তুমি ড্রাগন ফলটা ছিঁড়বে, কখন ছিঁড়বে? তো দেখো ড্রাগন ফলটা ছেঁড়া হয়ে গেছে, এখন নিচে নিয়ে সবাই মিলে খাবো। আমার গোপুসোনাকে প্রথমে দেবো কিন্তু। তারপরে এই যে রাতে রুটি বানাতে চলে এসেছি। আর রুটি বানাতে বানাতে একটা কথা মনে পড়লো যে আমার হাতের অবস্থা কি হয়েছিল। যাই হোক এখন খুব ভালো হয়েছে। হাতের অবস্থা কী হয়েছিল অন্য কোনো ভিডিওতে বলবো। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও। টাটা।